Hello everyone, good morning and welcome back to the channel. সবাই কেমন আছো? I hope যে সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। Sometime with রিমার আরও একটি নতুন পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি।
বন্ধুরা আজকে হলো শনিবার আর এখন বাজে সকাল সাতটা। আর আজকে বাড়িতে লক্ষ্মী পুজো, তারই প্রস্তুতি চলছে। আর মা দেখো সকাল সকাল আলপনাটা দিয়ে নিচ্ছে, কারণ ওই ঠাকুরমশাই আসবে বলেছেন ওই এগারোটা নাগাদ। তো সেই কারণে সকাল থেকে তোড়জোড় চলছে পুজোর। আর মা সকাল সকাল স্নান করে নিয়ে সমস্ত ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে নিয়েছে। সবার প্রথমে তো ঠাকুর ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছে। আর তারপরে এই যে দেখো নতুন প্রতিমাটাকে এনেছে, প্রতিমাকে বসিয়ে দিয়েছে। আর এটা দেখো যে ঠাকুরটা ছিল আগে, তো ওই ঠাকুরটাকে এখানে রাখা হয়েছে, তো এটাকে বিসর্জন দিয়ে দেওয়া হবে আর নতুন ঠাকুরটাকে ওই স্থানে বসানো হয়েছে। তো প্রত্যেক বছর এরকমই চলে আসছে, তো সেই কারণে মা এরকম করেছে। আর ঠাকুর প্রতিমার মুখটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। লক্ষ্মী ঠাকুরের মুখটা না মানে ভীষণই ভালো লাগে, একটা মায়া ভরা মুখ। আর নথ পরা ঠাকুর তো আমার ভীষণই ভালো লাগে।
Hello everyone, good morning and welcome back to our channel. সবাই কেমন আছো? I hope যে সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। Sometime with রিমার আরও একটি নতুন পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি বন্ধুরা। তো বন্ধুরা আজকে হচ্ছে লক্ষ্মী পূজা, আর সকাল থেকে বাড়িতে তারই প্রস্তুতি চলছে। তো আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোটা আমরা কিভাবে সেলিব্রেট করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাবা ঋষভ আর রাজন্যাকে নিয়ে রাস্তার দিকে বেরিয়েছে, তো খুঁজতে বের হয়ে দেখছি কোথায় অন্য কোথাও ঘুরতে নিয়ে গেছে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, একটু রান্নার কাজে হেল্প করা যাক। মা আজকে ঠাকুর ঘরেতে ব্যস্ত আছে, বৌদি রান্না করছে, আমি একটু সবজি টবজিগুলো কেটে দিয়ে এসেছি। তো এখন গিয়ে একটু রান্নার সাথে হেল্প করে দিই বৌদির সাথে। এই দেখো সমৃদ্ধি কি সুন্দর সুন্দর কাদা দিয়ে মিষ্টি তৈরি করেছে। এগুলো আবার কি ছাপা সন্দেশ নাকি?
হ্যাঁ।
এগুলো ছাপা সন্দেশ?
না, আমি এটা দিয়ে রান্না করছি।
ও, ওটা দিয়ে রান্না করছো। আর এইগুলো কি? এগুলো মিষ্টি?
হ্যাঁ।
কি মিষ্টি ওগুলো?
এটা হ্যাঁ, এগুলো রুটি।
সরভাজা? ওগুলো রুটি? আচ্ছা, এগুলো কি?
এগুলো বানান বানাচ্ছি।
ও, এগুলো এখনো বানানো চলছে।
হ্যাঁ।
তা তোমার সরভাজা কত করে কেজি?
এক টাকা।
এক টাকা কেজি? তা দাও দেখি ঋষভ ভাইয়ের জন্য এক টাকা কেজি সরভাজা নিয়ে যাই। ওই একটা হাতে করে নেব?
আরে দাঁড়া, প্লাস্টিক।
ও প্লাস্টিকে করে দেবে?
প্লাস্টিক।
দুটো সরভাজা দাও।
ইয়া।
দাও দাও, thank you. ঠিক আছে, টাকাটা বাকি থাক, পরে দেব।
আদা জিরে দেবো, লঙ্কা দেবো।
তো ডালটা সিদ্ধ করা হয়ে গেছে, এখন তেলেতে ফোড়ন আর তেজপাতা দেওয়া হয়েছে, শুকনো লঙ্কা
দেবো।
আজকে বৌদি রান্না করছে, বৌদি হচ্ছে কুক। আলু ভাজা হয়ে গেছে, তো আলু ভাজা মনে হচ্ছে। আর দিদা মশলা বেটে দিল, এই যে।
সরে যাও।
আর ফুলকপি আলু দিয়ে একটা নিরামিষ রসা হবে, ফুলকপি আলুর রসা বৌদি বানাবে। কেমন হয়েছে অবশ্যই তোমাদেরকে জানাবো খেয়ে। চোখে ঝাঁঝ গেছে, কেমন করে ঝাঁঝ গেছে চোখে? তো
আর তখন তো তোমাদের সাথে শেয়ার করলাম না যে এই যে দেখো তুলসী মঞ্চেও মা খুব সুন্দর করে আলপনা দিয়ে নিয়েছে, তো ভীষণই সুন্দর লাগছে। আলপনা দিলে তো ভালোই লাগে। আর এই যে দেখো ছেলে মেয়ে দুটোকে একটা পাকা পেয়ারা ছিল তো কেটে দিয়েছি, তো ওরা ওটাই খেতে ব্যস্ত। তারপর এই যে দেখো তালের আঁটি, যে তাল আমরা খেয়েছিলাম বর্ষার সিজনে, তো সেই তালগুলোর এরকম আঁটি তৈরি হয়েছে। তো এটাই লক্ষ্মী পুজোতে এটা লাগে, তো লক্ষ্মী পুজোতে প্রত্যেক বছরই দেয়। তো বাবা দেখো প্রসাদের জন্য কেটে নিয়েছে। আর এখন আমি একটা টেস্ট করে দেখি যে বছরের মানে এটা মানে অনেক দিন খাইনি জানো তো। তো এই যে দেখো রাজন্যাকে দিচ্ছি, তো ও তো ভাবছে এটা আবার কী জিনিস, তো ও তো খেলোই না। তো এখন আমি এটাকে একটু খেয়ে দেখি কেমন, মানে সত্যি কথা অসাধারণ লেগেছে। মানে এইগুলো ছোটোবেলায় ভীষণভাবে খেতাম, আর এখন তো আর সেভাবে খাওয়া হয় না, তাই ভীষণই এনজয় করে খাচ্ছিলাম।
সেই লেকের ওপাশ দিয়ে ঋষভ আর ঋষভের পাপা দৌড়চ্ছে, বুঝতে পারছো কি জানি না, দাঁড়াও বড় করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো ঋষভের পাপা আমাকে এখানে বসতে দিয়ে আর বাবা ছেলে মিলে দৌড়াচ্ছে। ওই যে দেখো বাবার পিছনে পিছনে ছেলে দৌড়াচ্ছে, খুব একটা পরিষ্কার বোঝা যাচ্ছে না।
তো হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। তো এই যে দেখো সকাল থেকে ঋষভের হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে। বাড়িতে আজকে লক্ষ্মী পূজা, তো বাড়িতে থাকবো ভেবেছিলাম, কিন্তু ঋষভের সকাল থেকে পেটটা একটু ডিস্টার্ব করেছে। তারপরে এতটা পরিমাণে মানে বেড়ে গেছে যে আমরা রিস্ক নিতে পারলাম না। তো এখন এসেছি ডক্টরের কাছে, কিন্তু ডক্টর একটু বেরিয়ে গেছে, তো সেই কারণে আমাদের একটু সন্ধ্যে ছটা পর্যন্ত অপেক্ষা করতে বললো। তো ছটা বাজতে আর বেশি দেরি নেই।
আমি ফার্স্ট হব, আমি ফার্স্ট,
পাপাই, এ কে আগে আসে, কে আগে আসে, কে আগে আসে, কে আগে আসে?
আমি ফার্স্ট, আমি ফার্স্ট।
আমার পাপাই আগে হয়েছে, আমার পাপাই ফার্স্ট। আমার কোলে আছে।
তুই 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 তুই
তুই তুই তুই বাবাকে তুই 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 বলে আমি ফার্স্ট হয়েছি, আমি ফার্স্ট হয়েছি। আমার পাপাই, তুমি পুরো পার্কটা ঘুরে আসছো? ওলে বাবালি, কত বড় ভাই ওদের। এই দেখো বাবা, ফুল ফুটেছে, ওই দেখো। কি ফুল বাবা? লাল শাপলা, শাপলা ফুল ফুটেছে না? শোনো, সবের শরীরটা সকাল থেকেই মানে একটু পেটটা ডিস্টার্ব করেছে, তো এখন দেখছি দুপুরের পর থেকে আরও বাড়াবাড়ি হয়েছে। তো সেই কারণে ডক্টরের কাছে আসলাম। আর আজকে না মানে যেহেতু এমার্জেন্সি ছিলাম, সেই কারণে ডক্টরকে আর কল করে আসিনি। এবার এসে দেখছি ডক্টর বেরিয়ে গেছে, তো একটু অপেক্ষা করতে বললেন, আমাদেরকে বসতে বললো। তো ওই পাশেই একটা পার্ক ছিল, তো এসেছি ঋষভকে নিয়ে একটু বিকেলটা ঘুরিয়ে নিই, তারপরে ডক্টর ছটা বাজলেই চলে আসবে, তারপর ঋষভকে দেখিয়ে নেব। তো চলো, ঋষভ এখানে এসে ভীষণ খুশি হয়েছে, তো একটু পার্কটা ঘুরে দেখছে চারিদিকে। আর আমাদের ওখানে তো এরকম কোনো পার্কের ব্যবস্থা নেই, তো এখানে ও দেখছে এই যে লেক আছে, পুকুরে ফিশ আছে, তো এইগুলো দেখে ও ভীষণই খুশি হয়ে গেছে। তো ওর পাপার সাথে পুরো লেকটা একবার ঘুরে আসলো। তো এবার এসে পাটা মনে হয় ব্যথা করছে, তাই আমার কোলে উঠে পড়েছে। আমার বাবা তোমার কোলে উঠে পড়েছে। বাবা, ছেলেকে নিয়ে এক চক্কর মেরে এসেছি, পুরো হাঁপিয়ে গেছি। অনেকটা দেখতে ছোট লাগছে কিন্তু অনেকটা বড় জায়গা, হাঁপিয়ে গেছি পুরো। একটু বসে রেস্ট করে নি। বাবা জল খাবে?
ও ওইটাকে দিকে তাকিয়ে যাচ্ছে।
কি এসছে বাবা? মিয়াও মিয়াও ইচ্ছি, তোমার খিদে পেয়েছি তুমি।
বাড়িতে আসতে না আসতেই পুজোর প্রসাদ চলে এসেছে। দাও একটা খেজুর দাও, খেজুর খেতে আমার খুব ভালো লাগে। তুমি কি খাবে? কোনটা খাবে? না আমি তোমার গালে দিচ্ছি, একটু দই খাও। না না। তো বন্ধুরা দেখো এইমাত্র ফিরলাম, সন্ধ্যা হয়ে গেছে একদম। তো বাড়িতে ফিরে লক্ষ্মী পুজোটা আর দেখা হলো না। তো এসে এই যে বৌদি দেখো প্রসাদ দিয়েছে, তো এখন প্রসাদটা খেয়ে নিই। তো অনেক কিছু আছে দেখো, মুড়ির লাড্ডু, তারপরে ও এটা চিড়ের লাড্ডু, আর নারকেল নাড়ু, রসকড়া, এগুলো, আর হচ্ছে তিলের নাড়ু, এগুলো মা সব গতকালকে বানিয়েছে। আর আমার খেজুর খেতে ভালো লাগে সেই জন্য নিয়েছি, তার সাথে সন্দেশ আছে। আর চিড়ে মুরগির সাথে দই না হলে ভালো লাগে না, সেই জন্য একটু দই নিয়ে নিয়েছি। তো এখন চলো আমি খেয়ে নিই।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। দেখা হবে আগামী আরও একটি নতুন পর্বে। আজকের মতো টাটা।